ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সংখ্যালঘু ভোট ব্যাংক অটুট রাখতে ময়দানে নেমে পড়ল তৃণমূল। দক্ষিণবঙ্গে সংখ্যালঘু ভোট ভাগ হতে দিতে চাইছে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই প্রথমবার ফুরফুরা শরীফে কোনো পীরজাদা সরাসরি তৃণমূলে যোগদান দিলেন। আর শুধু যোগদান দিলেন না, সরাসরি তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক হন পীরজাদা কাসেম সিদ্দিকী। কাসেম সিদ্দিকী আজ ফুরফুরা শরীফে তিনি বলেন যে মানুষের জন্য একাধিকবার আন্দোলন করেছি, আগামী দিনেও কোনো মানুষ বিপদে পড়লে আন্দোলন করব। ফুরফুরা শরীফে পঞ্চায়েত দুর্নীতি নিয়ে বারংবার উঠে এসেছে, সেই নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন ফুরফুরা শরীফে ঠিক মতন কাজ হয়নি, ঠিকঠাক মতো কাজ না হওয়ার জন্যই আজ দলে আসা, যাতে আগামী দিনে ঠিকঠাক মতন কাজ হয়। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দলের দায়িত্ব দিয়েছেন, তার জন্য ওনাদের ধন্যবাদ জানাই। তৃণমূল কংগ্রেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে পীরজাদা কাসেম সিদ্দিকী রাজ্য সাধারণ সম্পাদক করা। বিশেষ বিশেষত যেখানে বছর ঘুরতেই রাজ্য নির্বাচন, সেই আবহে ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী তৃণমূলের হয়ে সরাসরি নির্বাচন প্রচার ও সাংগঠনিক কাজে যুক্ত হলেন।
দেখা গেল তৃণমূল কংগ্রেসের মানে রাজ্যের শাসক দলের একটা পদ পেলেন আপনি, কি বলবেন?
দেখেন, আমি আঠাশ বছর ধর্মসভা করি করছি এবং প্রতিবাদ সব জায়গায়, আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি। আজকে যে ধর্মসভা করেছি আঠাশ বছর, এখন এই একটা দলে না আসা পর্যন্ত দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্য সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে,
সেই জন্য আপনার দলে আসা।
সেই জন্য আমাকে আমি দলে এসেছি।
আপনাকে এর আগে দেখা গেছে যে আনিস কাণ্ড বা আরও কয়েকটা বিষয় নিয়ে ফুরফুরাতেও আপনি বিক্ষোভ দেখিয়েছিলেন, সেই দলে আবার আপনি নিজে জয়েন করলেন।
মানে ফুরফুর
দেখেন, মালদার আফরাজুল থেকে শুরু করে বীরভূমের বগটুই থেকে শুরু করে আনিস খান থেকে শুরু করে কাকদ্বীপে নৌকা ডুবে গেছে, হিজলি শরীফে যাচ্ছিল, সেখানে সেখান থেকে প্রতিবাদ, যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব। আজকে যে করেছে, যে এত আন্দোলন করেছি, মানুষ বিপদে পড়েছে, আমি আন্দোলন করেছি। আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন করব।
এই মানে এক ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে একাধিকবার প্রশ্ন তুলেছিলেন এবং ফুরফুরার পঞ্চায়েত এবং তখনকার যে শাসক দলে যারা ছিল তাদের বিরুদ্ধে দুর্নীতির প্রশ্নে আপনি তুলেছিলেন, এখন কি বলবেন?
দেখেন, ফুরফুরা শরীফ উন্নয়ন যে পরিষদ আছে, যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি, ঠিক ঠিক মতো কাজ হয়নি। আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা, যাতে সঠিক কাজটা হয়, মানুষ সঠিক কাজটা যেন পায়।
ব্যাস, আজকে সেই জন্য দলে আসা।
মানে
আপনাকে কি দিদির ইচ্ছাতেই দলে এলেন নাকি আপনি যোগাযোগ করে?
আজকের না, আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে ফুরফুরা শরীফে একটা পীর পরিবারে একটা এত বড় দায়িত্ব দিয়েছেন।
আমাদের।